এই পাশে বেগুনকে গ্রিল করতে দিয়েছি।
ওয়াও,
বেগুনের গ্রিল,
জোস। ওয়াও।
বেগুনের গ্রিল খেতে কিন্তু অনেক মজা।
আমি কি কম বড়?
না না, অনেক বড়। আপনি হলো ভিআইপি, বি ডাবল ভিআইপি।
ভিভিআইপি।
হ্যাঁ,
স্বামী কাবাব, স্ত্রী কাবাব না।
স্বামীকে কাবাব বানাই না, স্বামীকে কাবাব বানাই। স্বামীরা আসলে এভাবে কাবাবই হয়, কোনো স্ত্রী কাবাব হয় না।
আমার ঘুষ বাবাইতেছে।
খাওয়ার সময় কেমনে করে?
বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে মুখে খাবার। তোমাদের খাওয়াই দিতে হবে না, আমি একাই খেতে পারি।
Hello everyone, it's me Monalisha Munni. Welcome to my another vlog. আজকে ছিল আমার ছেলের মুখে ভাত, এই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করা শুরু করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন স্বামী কাবাব, এটা আমি আগের দিন ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখানে আছে রুই মাছ, এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর আছে কাবুচা। আমি জাস্ট সকাল থেকে একটা একটা করে যেগুলো ভাজা ভুজি সেগুলো রেডি করে রাখছিলাম, যেন মেহমান আসার আগে আমার কাজ কমপ্লিট হয়ে যায়, ইভেন আমিও রেডি হয়ে থাকতে পারি। আর এই যে এক এক করে আমার বাসায় মেহমান আসা শুরু হয়ে গিয়েছে। তো এক এক করে আমাদের বাসায় মেহমান আসা শুরু করে দিচ্ছে ভাইয়া। এই যে এই মিয়া সরেন, ও টাকা দেখতেছে।
এই যে আরব সবচেয়ে বড় মেহমান,
সবচেয়ে বড় মেহমান, এই যে বড় মেহমান আরো আছে লাইনে।
আমি কি কম বড়?
না না, অনেক বড়। আপনি হলো ভিআইপি, বি ডাবল ভিআইপি।
ভিভিআইপি।
হ্যাঁ। আস্তে আস্তে সব গেস্ট চলে এসেছে, আর অনেকে আসতে অনেক দেরি করে ফেলেছে। এখানে সবাই মিলে গল্প করছে, আর এখানে দেখেন দুজন কাপড় এদিকে তাকিয়ে কি যে ভাবছে। এদিকে ওনারা এমনিতেই আসছেন দেরি করে। এসেই তার বাবা আফসোস করা শুরু করেছেন, তার মেয়ের জন্য 16,000 টাকার কেনাকাটা করেছেন, কিন্তু মা রেডি হতে গিয়ে এত মেকআপ করে ফেলেছে যে মেয়েকে রেডি করাতে পারে না। বাসায় যে ড্রেস পরানো ছিল তেমন করেই নিয়ে চলে এসেছেন, সে আফসোসে সে শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, ছেলের মুখে ভাত উপলক্ষে সবাইকে বলেছিলাম শাড়ি পরে আসতে, তো সবাই সেই অনুযায়ী শাড়ি পরে চলে এসেছেন। আর সাথে ম্যাচিং করে ছেলেরাও পাঞ্জাবি পরে এসেছেন। আর এদিকে আমি গেস্টকে বসিয়ে রেখে পোলাওটা চুলায় তুলে দিয়েছি, কারণ পোলাওটা গরম গরম খেতেই ভালো লাগে। আর পাশেই দিয়েছি বেগুনকে গ্রিল করতে, এটা ভর্তা হবে, আর বেগুন ভর্তা এভাবে পুড়িয়ে ভর্তা করলে অনেক মজা লাগে খেতে। তারপর এখানে আমাকে একটু আইরিন ভাবে হেল্প করছিল, কারণ আমি একা একা পারছিলাম না। তো ওনাকে দিয়েছিলাম কাটাকাটির পার্টটা, এই জন্য ফল থেকে শুরু করে সালাদ সবগুলো উনিই কেটে কেটে দিচ্ছিলেন সবাইকে। আর অন্যদিকে সবাই তাদের বাচ্চার খাওয়া নিয়ে ব্যস্ত। তো আমি যা যা রান্না করেছিলাম সব এখানে সার্ভ করে দিয়েছি।
একটা করে দেখাই এখানে।
আচ্ছা
এখানে আছে হলো এটা খাসির রেজালা, এটা চিকেন কাবাব, স্বামী কাবাব, আর এটা হলো রুই ফিশ ফ্রাই, এটা হলো শুটকি চিংড়ি দিয়ে বাঁধাকপি ভাজি, এটা আলু ভাজি, এটা বেগুন ভর্তা, এটা হলো কি যেন করলা ভর্তা, এটা সালাদ লেবু, এটা ডিম কারি, এটা পোলাও, এটা গরুর কালাভুনা, ওইটা চিংড়ি মাছ জাস্ট এমনি তরকারি করছি, আর এটা হলো এই সামুদ্রিক মাছ ফিশ কাটলেট, আর এটা হলো চিংড়ি, সরি এটা কি যেন, আচ্ছা আচ্ছা, এটা হলো চিকেন, না না চিকেন কারি, চিকেন কারি, আর এটা হলো কাবুচা ফ্রাই, আর এগুলো সালাদ, আর এখানেও আছে সালাদ।
আচ্ছা, মুরগি মুরগি। আচ্ছা,
তো এই হলো আজকে আমার আয়োজন, বাঙালি বাঙালি আয়োজন। চেষ্টা করছি একা একা উইদাউট এনিবডিজ হেল্প।
বুফে সিস্টেম করে দিয়েছিলাম, এখন সবাই খাওয়া শুরু করেছেন।
এই যে আমি খাচ্ছি, রান্না অনেক মজা হয়েছে।
বাবির হাতে রান্না।
তোমার ঘরে ধরনের অনেক সুন্দর রান্না করছে।
Thank you.
যেহেতু সবার বেবি আছে সেই জন্য পুরুষগুলো আগে খাওয়া শুরু করেছেন, মানে হলো সিরিয়াল ওয়াইজ খাচ্ছেন সবাই। যে ভাইয়ারা আগে খাওয়া শুরু করলে দেন ভাবিরা খাওয়া শুরু করবেন, কারণ হলো বেবি নিয়ে একসাথে খাওয়া সম্ভব না। ভাইয়াদের খাওয়া শেষ করে যার যার বেবি সেই সে এখন ক্যারি করছেন, আর এদিকে আমরা ভাবিরা খাওয়া শুরু করেছি।
আচ্ছা, পজিশন চেঞ্জ হয়ে গেছে। তখন ছিল হলো ভাবিরা এই রুমে, ভাবিদের জন্য এই রুম ছিল, ভাবিরা এখন খাচ্ছে, আর এখানে ভাইয়ারা সব বাচ্চা নিয়ে, তো যার যার বাচ্চা সেই সেই নিয়ে কোলে কোলে নিয়ে বসে আছে। কি আর করার, বাচ্চা নিয়ে থাকলে পরে এরকমই হয়। আর এই যে এটা এখানে খাচ্ছে, এখন সব বাচ্চাগুলো বাবাদের কাছে।
অত 10% লসই দিতেছে।
আর এই দুজন হলো সিঙ্গেল। আমরা হলো পাত্রী খুঁজতেছি, অতি সত্বর ভালো ভদ্র বিনয়ী ঘরোয়া ভালো রান্না জানে, আর কি কি লাগবে বলেন, একবারে বলে দেই। যদি সেরকম পাত্রী থাকে তো আমাকে ইনবক্স করবেন।
পাত্রী আছে, পাত্রী আমার কাছে আছে,
পাত্রী আপনার কাছে আছে? এই পাত্রী খুঁজে পাওয়া যায় না। কয়টা আছে? দুইজনের জন্য লাগবে।
তিন চারটা আছে, যার যেটা পছন্দ হয়।
আচ্ছা
আমার হামিদ ভাইটা বিয়েটা হয়ে যায়।
না, দুইজনেরই, আমি দুইজনের কথাই বলতেছি, দুইজনের জন্যই লাগবে। আর আমরা হলাম লেডিস গ্রুপ, এখানে খাচ্ছি। ভাবির এখন ফ্রি, বাচ্চা নাই কাছে, বরদের কাছে বাচ্চা দিয়ে এরা হলো আরামে খাচ্ছে। কি সেই আরাম লাগতেছে না? বাচ্চার ঝামেলা নাই, শান্তি। আর একজন হলো সার্ভ করতেছে, যার যেটা লাগতেছে সেটা সার্ভ করে করে দিচ্ছে।
দেন খাওয়ার পর্ব শেষ করে এখানে এখন কেকের পর্ব শুরু। কেকটা আনবক্স করা হচ্ছে। যেহেতু বেবির কেক, এই জন্য বেবি টাইপেরই একটা কেক নিয়ে আসছি, যেরকম ডেকোরেশন করা ছিল। তো আমার কাছে কেকটা অনেক সুন্দর লেগেছে। আর আমি 6 মান্থ, যেহেতু 6 মান্থের একটা স্টিক লাগিয়ে দিয়েছি। সেই সাথে আমি একটু ভাতও রেডি করে রেখেছিলাম বাবুর জন্য, যেহেতু মুখে ভাত এই জন্য আগে মুখে ভাতটা দিয়ে দেন আমরা শেষে কেক কাটবো। আর এদিকে দেখো আরেকজন আমার ভিডিওটা করতে গিয়ে তার ছবি তুলতে গিয়ে মানে একবারে খিচুড়ি পাকায় দিছে। ভিডিওটা কি হচ্ছে আর ছবি কি হচ্ছে আমি কিছুই বুঝতেছি না, সব আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
মানে
হলো ক্যামেরাম্যান এটা কি করলো, এটা কোন স্টাইলের ভিডিও করলো আমি কিছুই বুঝলাম না। আর এদিকে দেখো আমার অবস্থা, আমার ছেলে তো আমার চুড়ি টুড়ি সব খুলে ফেলেছে, কারণ ছেলের জন্য আমি চুড়ি পরতে পারিনি, খুলে ফেলতে হয়েছে। আর অন্যদিকে আমার চুলগুলা টেনে টেনে আরেক ভাবির মেয়ে চুল একদম খুলে দিয়েছে।
বিসমিল্লাহ। এই যে এখন ছেড়ে দেন, এই দেখেন ও খাওয়ার সময় কেমনে করে।
আমার ঘুষ বাবাই ওই বিসমিল্লাহ, আল্লাহর নাম নিয়ে মুখে
এই দেন, হাত ধরে খাবে, হাত ধরে। নাও নাও,
ও নিজে খাবে।
খাবার। আমাকে খাওয়াই দিতে হবে না, আমি একাই খেতে পারি। বিসমিল্লাহি আলা বারাকাতুল্লাহ। খাচ্ছে তো, খাচ্ছে খাচ্ছে।
খাচ্ছে কিন্তু।
তুই এদিকে তাকা। হ্যাঁ হ্যাঁ, বাবুর দিকে তাকা।
দেখছেন কেমনি করে একবারে যে কোনো জিনিস খাবার হলে মুখের কাছে নিয়ে এসে খাবে।
এই যে একটু তাকান, দুজনে ক্যামেরাতে তাকান, এই তাকান।
ছাড়বে না এখন, আর খাওয়া লাগবে না।
ওটা খাই না, ওটা খাই না।
তোমরা দিছো না আমাকে খাইতে।
ও খাচ্ছে খাচ্ছে।
এখন
টিস্যুটা দিয়ে হাত চাই বলে, হাত হাত
এই কি মুশকিল রে।
সরাও সরাও হাত
বেটার লেগে অনুষ্ঠান।
তুই একাই খাই ফেলবি।
ছাড়া লাগে না।
ওরে বাবা রে বাবা,
মার সাথে সে শক্তি দেখাইতাছে।
এই যে বাবা,
ও কারো ধরে খাওয়া পছন্দ করে না, সে নিজে নিজে খাবে।
সেলফ সার্ভিস জাপানে আসছে না তো, জাপানের ইয়ে
এদিকে এদিকে
কালচার।
নিজে নিজে কথা নেই।
এই এই হলো এর কাজ।
হয়েছে,
খাবে তা আপনি তো ছাড়বেন না, খাইতে দেন, মজা লাগছে, খাক।
ভাত
ওই যে মুখের মধ্যে ঢুকাইছে।
আমরা এখন একটু এক্সপ্রেশন দেখবো।
6 মাস।
হ্যাঁ, এই দিক থেকে নেন, কি তুমিও খাবে?
ও 6 মাস হয়েছে না?
ওরে ভাইয়া বসিয়ে দেন।
আমার ছেলে তো খাবার থেকে পাগল হয়ে গেছে। আর এটা হলো তোর ভাইয়ের জুতা জুতা ধরে পড়েছে।
হ্যাঁ, মামার তো পছন্দ হয়েছে তো।
হ্যাঁ, ভাইয়ের জুতা পছন্দ হয়ে গেছে।
Pink colour.
Video চলতেছে না?
পিঙ্ক কালার,
পিঙ্ক কালার মেয়ের পছন্দ।
পিঙ্ক কালার,
এটা কোনো কথা তোমার ভাই?
আর এদিকে দেখো মেয়ে যার কোলেই যাচ্ছে তারই গয়না ধরে টানাটানি শুরু করেছে, এখন আবার আমার ছেলের জুতা ধরেও টানছে। আর এই যে দেখো বাংলাদেশ থেকে নাচা শুরু শিখে এসেছে, নানি দাদি নাচা শিখে দিয়েছে, এসে খালি নাচে খালি নাচে, মানে খালি একটু কথা বললে পরেই নাচবে। আর এদিকে আমার ছেলে বেড়া মানুষ, তার কোনো কিছুতে কোনো কেয়ার নাই। এখন এক এক করে সবাই একটু একটু করে মুখে ভাত দিচ্ছে। আর এদিকে দেখেন তারা এক চাচু মুখে ভাত দিতে গিয়ে দিচ্ছে না, মানে মজা করছে। মজা করতে গিয়ে আমার ছেলে তো রেগে ফায়ার, সে খুব রেগে গিয়েছে, এমন ভাবে চামচ ধরেছে যে আর ছাড়বে না।
হাত দিয়ে ধরে, হাত দিয়ে ধরে।
রাগ হয়ে যাবে কিন্তু, ভিডিও ভিডিও নেন।
নাও নাও বাবা, নাও নাও নাও।
ব্যাটার মুডটা নষ্ট করো না।
ও রাগ হয়ে গেছে, ও বাবা।
ও কিন্তু রেগে যাচ্ছে এখন, ওর ধরছে ধরছে, ভাত কিন্তু ভেঙে যাচ্ছে। ধরছে ধরছে ধরছে, নে নে, রেগে গেছে। দেন দেন একটু দেন, ও একটু খেয়ে নিক।
বেটা সিলিপির মানুষ খাবে, ওর মুখে দেন, সমস্যা নেই তো। ওর একটু আবার চিল্লা পাল্লা যেভাবে করবে নি।
ধরে এইটা কোনো কথা? আমার ছেলেকে এভাবে ইয়ে করতেছে, কষ্ট দিচ্ছে রে।
খাবে তো দেবে না, দাঁত এত দাঁত হলে কামড়ে ছিঁড়ে ফেলতো।
সে ফার্স্ট আমার হাতে বেশি খাইছে, ঠিক আছে? নাও বাবা নাও।
আচ্ছা দিয়ে দেন।
না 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 না, গায়ে ড্রেস ড্রেস নষ্ট করে ফেলবে।
এটা হাতে এমনি করে গেছে।
আমি গেলাম।
আমরা সবাই
বাবা না না না, ও
খাবার দিবি না তা আয়োজন করলি কেন? নাকি আঙ্কেল কথা বেটা আছে।
না,
দিলাম তো।
এই দেখো লাড্ডু, লাড্ডু খাওয়ার জন্য, এটা কোনো কথা? খাওয়ার জন্য এমন করে কি? আরে দেয় নাই মুখের ভিতরে, কেমন করে দেখো, এই দেখো, এই দেখো, গেঞ্জি গেঞ্জি ধরে টানতেছে এখন এটা।
ওটা খাবে না, ওটা খাবে না, ওটা খাবে না, ওটা দে না, মুখের ভিতর দে না, এটা টিস্যু, টিস্যু, এটা টিস্যু নেন, টিস্যু নেন।
চামচ আর বাটি পছন্দ হয়েছে।
বাবু দাও দাও দাও।
এই মুখের ভিতর দিয়ে দেবে টিস্যু ভিজে মুখ।
এ এত রাগ, ওরে বাবা।
না, ওর খিদা লাগছে এখন, খিদা লেগে গেছে খাবার দেখে।
ও খাবার দেখলে ওরকম করে, না দিলে পরে রেগে যায় খুব।
দেন তার আর এক চাচু এখন খাওয়ানো শুরু করেছেন, যে খুব রেগে গিয়েছে, সবাই এত তাকে জ্বালিয়েছে, খাবার লোভ দেখে খাওয়াই নাই জন্য সে এখন খেতেই যাচ্ছে না।
আরে বাবা, সানা কি ওটা এই খাওয়া জিনিস না এটা, আই রে খোদা রে।
ও হাতে ধরবো, হাতে ধরবো, হাতে না ধরলে আপনি শান্তি পাবেন না। ওই হাতে ধরে রাখেন, হ্যাঁ হাতে ধরবো তারপর।
ধরতেছে না।
তার আঙ্কেলদের খাওয়ানো শেষ, এখন আন্টিদের পালা, আন্টিরাও এক এক করে খাওয়ানো শেষ হয়ে গেল। আর এদিকে দেখো এই বেডি তো এখনই সাজুগুজু জিনিস ধরে টানাটানি শুরু করে দিয়েছে। তারপর আমরা সবাই মিলে ভাবলাম যে একটা ফটো সেশন করি, তো সবাই মিলে আমরা বসে আছি, এখন কেক কাটবো।
Happy 6 month birthday, Sana. Happy 6 month birthday, Papa. বলো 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 সানা ভাইয়া, হ্যাপি 6 month birthday বলো।
খাবে খাবে কেক খাবে, কেক খাবে।
আমি একটু হালকা মুখে দাও, মুখে দাও, হালকা।
কোন রকম মুখে দিলে সমস্যা নেই, একটু হ্যাঁ।
ও বোঝে ভালো মন্দ কাঁদে, হ্যাঁ এত কাঁদে। এইখানে চেয়ারের পর তো ইয়ে ছিল না,
এই যে আমার বেটার গিফট রেখে দাও।
বলো আঙ্কেল আরিগাতো, আরিগাতো আঙ্কেল।
এটা তাই জানে আব্বু।
এখন কেক ভাগ হচ্ছে, আর এদেরও খাবার তৈরি হয়ে গেছে। এদের মানে 1 মিনিট দেরি হলেই সর্বনাশ। ওরে বাবা, ওরে বাবা, দেখো দেখো কি অবস্থা। হ্যাঁ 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 হ্যাঁ, দেরি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে।
তুমি একা খাবা?
হুম হুম, খান না কেন?
বাচ্চা নিয়ে কেমনে খাবে না, যারা খালি হাত পা আছে না খালি খেয়ে তারপরে একজন একজন বাচ্চা ধরেন, এগুলো নাকি শিখাই দিতে হয় রে।
কেক খা।
আমি
কি
এগুলো শিখে দিতে হয়। আমি তোমাকে নিয়েই খাই। ছোট তো
হ্যাঁ হলো,
এই যে চামচ দেয় না, ফর্ক দেয় না, পিস দেয় না, কিছু দেয় না, হাত দিয়ে কেটে দিচ্ছে, আবার ভিডিও করে।
এই যে বাংলা একটা কথা আছে না, বাঙালির হলো বসতে দিলে পরে শুইতে চাই, বুঝছেন?
কই বসেই তো রইছি, শুইলাম না তো।
ওইটাই বলতেছি।
আসল কথা তো বসেই রইছি।
তো মিয়া কেক দেওয়া হয়েছে, আবার চামচও চাই, এটা কোনো কথা?
না, এটাই কথা। কেক দিবেন সাথে ফর্ক দিবেন, আবার টিস্যুও দেয় না।
কেক দিছি, কেক দিছি, আবার চামচ চাই, আবার টিস্যুও চাই, এটা কোনো কথা?
খাইয়া মাথায় গুছালাম। আর রাখেন আমার দিকে।
এই দেখো, এ হলো কেক পাই নাই, সেই জন্য কেক না পেয়ে কান্নাকাটি করতেছে কেক খাওয়ার জন্য। এই আ করে আছে, এটা কোনো কথা? আমার জামাই গালের মধ্যে দিচ্ছে না,
দিছি তো।
আর এটা কেক পাই নাই জন্য কান্নাকাটি করতেছে, ওর মা খাওয়াবে, কেক খাওয়াবে, এত কষ্ট। আর আমারটা ঘুমানোর জন্য কান্নাকাটি শুরু করে দিছে।
থানা বিয়ে।
আর এখানে এরা সব সময় একা একা গুজুর গুজুর খুশুর খুশুর যে কি বলে,
আমরা খাওয়াইতেছি।
দুজন মিলে একটা বাচ্চা খাওয়াচ্ছে। ভিউয়ার্স দেখেন, একটা বাচ্চা দুজন মিলে বলে একটু তাড়াবে শাড়ি পরে মেকআপ করে বসে আছে।
হ্যাঁ, সানজিদা ভাবিকে দিয়েই আমি $100 ইনকাম করে নেবো একটা ভিডিও দিয়েই। আজকে হলো বেচারার অবস্থা খারাপ, কারণ যে বাথরুমে যাচ্ছে সেই শুধু লক করে ফেলতেছে বাথরুমটা। তো কতবার, কয়বার খুললেন এটা, কয়বার লাগাইলেন? তিনবার। এবার দিয়ে তিনবার হলো। তো টয়লেটে যেই যাচ্ছে সেই লক করে ফেলতেছে, আর খুলতে পারছে না। হয় না, একজনের টয়লেট আরেকজন না ওইরকম সবসময় বুঝতে পারে না, এই জন্য এই অবস্থাটা হয়। আচ্ছা, এখন একজন একজন করে সবাই বিদায় নিচ্ছে।
সরি।
যেহেতু পরে আমি ভয়েস অ্যাড করবো, জাস্ট আমি ইয়ে করে রাখতেছি, নিজের নিজের মন মতো করে বলবো পরে।
আল্লাহ হাফেজ। Thank you ভাবি, thank you for everything.
Okay, welcome.
আর আমাদের বাসায় যেন ভাবি সবাই।
Bye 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 bye. ঠান্ডা, ভালো ঠান্ডা আছে ভাই, সিরিয়াসলি। হ্যাঁ,
অলমোস্ট গেস্ট চলে গিয়েছেন, এদিকে আমার ছেলেও ঘুমিয়ে গিয়েছেন, আর ছেলের পাশে আমিলিয়াও ঘুমিয়ে গিয়েছে। আর এখানে ভাবি বলতেছে তার কেক খেয়ে পেট ভরে নাই, সে আরো কেক খেতে চায়, জাস্ট মজা করেছেন। তারপরে এখানে আমরা সবাই মিলে কেক খেলাম। আর এখন দেখো যার যার বেবি এখন সে খাওয়াচ্ছে, বেবি খাওয়িয়ে রেডি করিয়ে বের হয়ে গেল সবাই বাসার উদ্দেশ্যে।
দেন এখন বিদায় নিচ্ছে
এই ভাবি আমার বলতেছে দিয়ে দিতাম, আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, আমিও দিয়ে দিব।
ব্যাগ নেওয়া কেমন?
নাও বিদায় দাও, আমরা
ঠিক আছে, আচ্ছা আমরা আসি। হ্যাঁ,
দেবার মতো কিছু নেই, শুধু আছে ভালোবাসা আর দোয়া। তোমার জন্য সবসময় দোয়া থাকলো, ঠিক আছে?
এই যে আমার বেটা কাউলা হ্যাঁ।
আসসালামু আলাইকুম,
বেটা যান তো।
ভালো থেকো বাবা। হ্যাঁ, অনেক ভালো সময় কাটছে তোমার সাথে, আবার দেখা হবে ইনশাল্লাহ।
আসি আসি।
আর দাওয়াত রইলো যে কোনো দিন।
ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন, আপনার দাওয়াতের আশা কেন থাকেন আমি তো এটাই বুঝি না, মানে ডাকে ডাকে নিয়ে আসা লাগে আপনাদের।
আমি বাট আমি একটু ব্যস্ত থাকি তাই আর কি। আচ্ছা, আল্লাহ হাফেজ বন্ধু, গেলাম, হাতে গেলাম, ক্যামেলিয়া গেলাম, ক্যামেলিয়া জানি, ক্যামেলিয়া ডাকি জাস্ট।
ঠিক আছে ভাবি, বাই। আমেলিয়া।
এক এক করে সবাই চলে যাওয়ার পরে এখন আমরা প্ল্যান করছিলাম নেক্সট আমরা কোথায় ট্যুর দিতে পারি, কারণ আমাদের এখন ট্যুরের দরকার। অনেকদিন তো হলো বাসায় বসে থেকে শুয়ে বসে সময় কাটাইলাম, যেহেতু এখন সবার বেবি বড় হয়ে গিয়েছে তো এখন একটা ট্যুর দেওয়াই যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching.